একসময় আমার জীবনে কোনো দিক নির্দেশনা ছিল না। না ছিল টাকা, না ছিল আত্মবিশ্বাস, না ছিল কোনো লক্ষ্য। কিন্তু সবকিছু বদলে যায় যখন আমি freelancing আবিষ্কার করি। মনে আছে প্রথম দিন যখন ফাইভার খুলেছিলাম? আমার অভিজ্ঞতা শূন্য, কোনো প্রফেশনাল সেটআপ নেই, শুধু একটা পুরনো ল্যাপটপ, ইন্টারনেট আর একটুখানি স্বপ্ন। অনেকবার ব্যর্থ হয়েছি। গিগ কেউ দেখত না, প্রপোজাল কেউ উত্তর দিত না। কিন্তু আমি থেমে যাইনি। প্রতিটি ব্যর্থতা আমাকে কিছু না কিছু শিখিয়েছে। তারপর একদিন এলো সেই মুহূর্ত, আমার প্রথম অর্ডার। মাত্র $5-এর অর্ডার হলেও ওটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ, কারণ সেটা শুধু টাকা না, আশা ছিল। সেই এক অর্ডার থেকে শুরু হলো নতুন অধ্যায়। দিন দিন নতুন স্কিল শিখেছি, নতুন ক্লায়েন্ট পেয়েছি এবং একসময় নিজের আয় দিয়ে নিজের জীবন বদলে ফেলেছি। আজ freelancing শুধু আমার আয় নয়, আমার আত্মবিশ্বাস, স্বাধীনতা আর জীবনযাত্রা বদলে দিয়েছে। এখন আমি যেখানে খুশি সেখান থেকে কাজ করতে পারি, নিজের স্বপ্নের জীবনটা বাঁচছি। তুমি যদি এখনও দ্বিধায় থাকো, মনে রেখো, শুরু করার জন্য পারফেক্ট সময়ের দরকার নেই, দরকার শুধু একটুখানি সাহস। কারণ এক ছোট্ট পদক্ষেপও তোমার জীবন বদলে দিতে পারে, ঠিক যেমনটা আমারটা বদলেছে। এমন অনুপ্রেরণামূলক গল্প দেখতে সাবস্ক্রাইব করুন।